Welcome to Bajrangbali enterprise. আপনারা কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এই বজরংবলী এন্টারপ্রাইজের এই fibre ventilator mould ছয় বাই বারো, না বারো বাই বারো, বারো বাই আঠেরো, আর নিচেরটা বারো বাই আঠেরো, এই দুটো ডিজাইন যাচ্ছে। এটা ডেলিভারি টাইম, আমরা ডেলিভারি করছি। একটু দেখা তো ফর্মাটা একটু, হুম দাঁড়া। fibre ventilator mould এক বাই এক চাকরা ডিজাইন, নিচেরটাও দেখা। এটা হচ্ছে পাল্টিকর, এটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ঠিকই ছিল ধর, হ্যাঁ। এটা হচ্ছে আল্লাহু বারো বাই আঠেরো, মানে এক ফিট বাই দেড় ফিটের আল্লাহু fibre ভেন্ট। পিছনটা একটু দেখা, ব্যাস। এবার নিচেরটা দেখা যায় একটু। এটা হচ্ছে দশ বাই দশ কলকা ডিজাইন, দশ বাই দশ কলকা ডিজাইন, দশ বাই আঠেরো, দশ বাই আঠেরো fibre ventilator mould, দশ বাই আঠেরো। এটা যাচ্ছে কুচবিহার দিনহাটা, West Bengal কুচবিহার দিনহাটা। এই তিন পিস এখন থেকে যখন যখন যা প্যাকিং হবে সব আপনারা ভিডিওতে পাবেন। তবে আপনারা একটু এই রাবার ventilator mould পাবেন সব কিছু, কিন্তু বিষয় হচ্ছে আপনারা একটু কমেন্ট টমেন্ট করেন, একটু লাইক ফাইক দিন, তবে আমার কাজ করতে মজা হবে বা নতুন ভিডিও বানাতে আমার ইন্সপিরেশন যোগাবে। আপনাদের একটা লাইক আমার কাছে বহুত মূল্যবান, যাদের ভালো লাগবে একটু লাইক করবেন। রাবার ventilator mould packing করার প্রসেস বলে দিচ্ছি। স্টিল ট্যাম্পিং fibre বাইন্ডিং হবে এখন, fibre ventilator mould বাইন্ডিং করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আপনারা কিছু মনে করবেন না, একদম লাইভ ছবি দিচ্ছি ভিডিও, এর মধ্যে কোনো এডিট ওরকম কিছু ব্যাপার নেই। এটা আমাদের ফ্যাক্টরি, আগোছালো, বৃষ্টি হয়েছে একটু, তার জন্য একটু ঠিকঠাক নেই এখানে সব। এটা হচ্ছে চক্র ডিজাইন, এটা কাজ চলছে, এখনও হয়নি। রাবার ventilator mould বারো বাই আঠেরোর কলকা, গাছা পাবেন। এই বাইন্ডিং হচ্ছে, স্টিল ট্যাম্পিং বাইন্ডিং, একদম দেখে নিন বাইন্ডিং হচ্ছে।
এই হচ্ছে বাইন্ডিং হচ্ছে, প্রায় বাইন্ডিং পর্ব শেষ। এটা ডিরেক্ট বাসে যাবে, কারণ আমার স্টেটেই, আমার বাড়ি কোচ West Bengal, এটা যাবে কোচবিহার। এদিকে একটা দিয়ে দে না, প্রচণ্ড গরম না। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, স্ক্রিনশট দেবেন। এক বাই দুই, বারো বাই আঠেরো, ছয় বাই আঠেরো, নয় বাই নয়, দশ বাই দশ, ছয় বাই নয়, সব রকম ভেন্টিলেটর আমাদের কাছে আছে। Cover block, compound wall, mould panel, এই গাছা ডিজাইন, এটা হচ্ছে এই এই ধরনের ডিজাইন আপনারা গাছার পাবেন। এই যে দেখুন, এই হচ্ছে কম্পাউন্ড ওয়াল মোল্ড, এক ফিট বাই ছয় ফিটের ডিজাইন পাবেন। এই যে দেখুন, বড় বড় আসামের জন্য আমাদের কাছে এক্সট্রা, মানে এটা আমাদের এক্সেপশনাল যে আমার কাছে fibre ventilator mould এক বাই তিন, এক বাই আড়াই, এক বাই পনেরো বাই তিন, রাবার ভেন্টিলেটর সব রকম অ্যাভেলেবেল। রাবারও আছে। আমি একদম ফ্যাক্টরি লাইভ দিচ্ছি, কারণ এক পিস ভিডিও দিয়ে অনেকেই প্রতারিত, একটা ভিডিও সারা বছর চালায়।
এই পার যাবে, ভিডিও করবো ওদিক থেকে। মানে করে নে, করে নে, কর। লাস্ট বাইন্ডিং। এর আগে এত আপডেট ছিল না, আমরা তার ফার দিয়ে বেঁধে দিতাম। অনেক সময় অনেক জায়গায় ছিঁড়ে যেয়ে ফর্মা পড়ে যায়। কাস্টমারদের এই কমপ্লেনে এই নতুন আপডেট টিন স্ট্যাম্পিং মেশিন নিয়েছি। Bajrangbali enterprise সমস্ত দর্শক বন্ধু এবং শ্রোতাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এই বাইন্ডিং কমপ্লিট করে এখন মাল প্রসেসিং হবে। এই যে বাইন্ডিং, কোনো প্রবলেম নেই, নো টেনশান। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।